দু হাজার দুইয়ে যদি নাম থাকে তার বা তার বাপ মার, তার টেনশন নেই, তাই তো নাকি? দু হাজার দুইয়ের কাগজগুলো আপনার কাছে আছে? যার যার কাছে আছে বেঁচে গেছেন, যার কাছে নেই যদি নাম যদি চেঞ্জ করে দেয় ভেতরে ভেতরে বসে বসে আপনি কি করে জানবেন? এই একটা টেনশন। যদি এলাকায় কারো কাছে এই অঞ্চলের একটা থাকে তাহলে জানবেন এই অঞ্চলের সবাই বেঁচে গেছে। বাদ দিলেও অনেক সময় রেকর্ড কেটে অন্যজনের নামে হয়ে যায় না, যায় না, ওইখান দিয়ে কেটে দেয় আপনি। এই একটা ভয়। দ্বিতীয় নম্বর আর একটা কারণ কি জানেন? আপনাদের ঘরে একটা গরম করতে চাইছে, গরম করে দিয়ে বাজারে নামিয়ে একটা মারপিট লাগাতে চাইছে। কেন লাগাতে চাইছে? মারপিট হলেই রাষ্ট্রপতি শাসন আসবে, আর রাষ্ট্রপতি শাসন এলে কেজরিওয়ালের মতো ইনি বিজেপির হাতে তুলে দিয়ে পালিয়ে যাবে, বলবে আমি কি করব? শুনছেন তো নাকি? অতএব ঠান্ডা মাথায় আইনি লড়াই লড়ো। যে যে আসবে বুথে বিএলআরও তার ফটো তুলবেন, তার নাম ফোন নাম্বার নেবেন, তার সম্বন্ধে যাচাই বাছাই করবেন। দুটো কাগজ থাকবে, একটা কাগজ ফিল আপ করে তাকে দিবার আগে বলবেন স্টাম্প মেরে সই করো। আপনি যে এসেছেন স্টাম্প মেরে সই করে রিসিপ্টটা আগে দেন, তারপরে এই কপি দেবো। ওই কাগজটা জেরক্স করে যত্ন করে রেখে দেবেন। যদি আপনার নাম কিলিংবাজি করে কোনো বিএলআরও বাদ দেয়, ও বেটাকে কোর্টে টেনে নিয়ে যাওয়া হবে। কথা শুনছেন না শোনেন? ইনশাল্লাহ দাদা পীরের আওলাদ হিসাবে আমিও আছি, আর আল্লাহ আমাকে কিছু আগে বুঝিয়েছিলেন কিছু, তাই আমি আমার ভাইটাকে রাজনীতিতে নেপিয়েছিলাম। ও আল্লাহ করে জিতে আছে এখনো, ও লড়াই করবে আপনাদের জন্য, কথা দিচ্ছি। কথা বুঝে আসছে? আপনারা ঘাবড়াবেন না, আর ঘাবড়ে স্টক হয়ে মরে যাবেন না, তাহলে সব শেষ হয়ে গেল। আর ঘাবড়ে গিয়ে কোন অফিসারের সঙ্গে ঝগড়া করে ফেলবেন না। ঝগড়া করালেই মুসলমান তোমাদেরকে ফাঁসাবে, ফাঁসিয়ে রাষ্ট্রপতি শাসন করবে। রাষ্ট্রপতি শাসন হলে মেশিন ওদের, সব ওদের, যেখানে যাই দাও সব ওরা নিয়ে বেরিয়ে চলে যাবে। কথা মাথায় ঢুকছে? এটা একটা পরিকল্পনা হচ্ছে। অতএব যখন আমি কাউকে ভোট দিয়ে নেতা বানাই, এর দায়িত্ব আমার সবকিছু সুরক্ষা করা। এই এলাকায় যা সমস্ত হবে এলাকার এমএলএ কে দেখবে, এমপি কে দেখবে। রাজ্যে যিনি ভোট নিয়ে বলেছিল আমায় দিয়ে সুরক্ষা দেবো, সে লড়াই করবে নির্বাচন কমিশনের সাথে, আমি কেন যাবো? কথা ভুল বলছি না বলে? তুমি লড়াই করো, তুমি যাও। উপরন্ত না গিয়ে নব্বই হাজার অফিসার দিয়েছে রাজ্য সরকার, যাতে করে এসআইআরটা তাড়াতাড়ি হয়। সাপ হয়ে কামড়াচ্ছে, উজা হয়ে ঝাড়ছে। আর দুশো একুশ কোটি টাকা বাজেট করেছে এসআইআর এর খরচের জন্য। শুনছেন ভাই? এই যে কথাগুলো বলছি সত্য কথা বলছি, দম থাকলে ক্ষমতাই তো তারা কেস করবেন আমার বিরুদ্ধে।
শুনছেন না শুনেননি? তাহলে কিভাবে ফাঁসাচ্ছে বুঝতে পেরেছো? শুধু রাস্তায় নামবে আবার নেবে। একটা মোল্লাদের একটা মুসলমানদের শুধু দেখবেন আমাদেরকে তাকাবে। কথা বুঝছেন না বুঝছেন না? আর অথচ আল্লাহ শুকর করে বলছি, উপর থেকে ইপারে কেউ আসে না, ইপার থেকে উপরে কোটি কোটি গেছে। আচ্ছা বলেন তো ভাই, একটা জায়গায় আশি পার্সেন্ট মুসলমান, এক জায়গায় আশি পার্সেন্ট হিন্দু। কথা ভালো করে বলবেন। আশি পার্সেন্ট মুসলমান যেখানে জুম্মা মসজিদ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, ঈদগাহ আছে, কুরবানি হয়, একসাথে বিয়ে শাদী অনুষ্ঠান, ধর্মীয় কাজ কাজ, জলসা মাহফিল, কি তো কুড়ি পার্সেন্ট মুসলমানকে যদি বলা হয় ভাই তুই কি এখানে থাকবি না আশি পার্সেন্টে চলে যাবি, কুড়ি পার্সেন্ট মুসলমান কি বলবে যে ভাই ওইখানে গেলে ভালো হয়, একসাথে কুরবানি করব, একসাথে ঈদ করব, একসাথে নামাজ পড়বো। কি উপরে মুসলমান বেশি, উপর থেকে কোনো মাথা মোটা এবারে আসে নাকি? এবার থেকে উপরে পালিয়ে গেছে। আর যদি আমার কুড়ি পার্সেন্ট ভাইকে যেখানে আশি পার্সেন্ট মুসলমান আছে তাদেরকে যদি বলা হয় যে আশি পার্সেন্ট হিন্দু যেখানে সেখানে যাবে, সে বলবে যাব। কেন যাবে? হিংসার জন্য বলছি না, তার ধর্ম করতে সুবিধা হবে, কেন আশি পার্সেন্ট ওখানে মন্দির আছে, একসাথে তার অনুষ্ঠান করবে, একসাথে তার কালচার করবে, একসাথে বিয়ে শাদী সব কি সুবিধা হবে না? তো উপার থেকে কখনো কেউ ইপারে আসে? ইপার থেকে এসেছে অমুসলিম ভাইরাই বেশি। কথা বুঝে আসছে না? নয়, এই আসার দরুন তাদেরকে বার করে দিবে, এটাও আমি পক্ষপাতিত্ব নয়। কেন কাঁটা তার মেরেছো তোমরা নেতারা, পাবলিক কেন ভোগান্তি দিলে? তোমরা নেতা রাজা হওয়ার জন্য সব দেশ ভাগ করেছো। কথা ঠিক না বেঠিক গো? পাবলিক কেন ভোগান্তি নেবে? যদি কেউ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর এখানে থেকে ট্যাক্স দেয়, ঘর বাড়ি করে, আর করে তাকে তাড়ানো হবে না, এটা উচিত নয়। সে যদি মতুয়াও হয়, আর কি বলে অন্য কোন ধর্মের হয়, তার কেউ তেড়িয়ে দেওয়াটা মানবতার দৃষ্টিকোণ থেকে উচিত হবে না। সে ভোটার কার্ড দিয়ে তোমায় ভোট দিল, তুমি সরকার হলে, ভোটার কার্ড দিয়ে তোমায় ভোট দিল, সরকার হলো, ওই ভোটার কার্ডটা কে দিয়েছে? সরকারই দিয়েছে। তাহলে ভোটার কার্ড যদি ভুল হয় তাহলে ভুল তো প্রথম যারা অফিসার তাদেরকে ধরতে হবে। কত টাকায় খেয়েছিস বলতে, কি ভুল বলছি ভাই? দ্বিতীয় নম্বর কথা, অনেকের নাম ভুল আছে, তাই তো নাকি? এই ভুল আছে না নাই? হ্যাঁ, অনেক দিন ধরে বলা হচ্ছে সংশোধন করে নাও, কিন্তু আজ আমি বলে যাচ্ছি ঘাবড়াবেন না। নাম ভুল রয়েছে, ঘাবড়াবার কিছু নেই। নাম যদি ভুল হয় আপনার দোষ নয়, অফিসারের দোষ। আপনার দোষ নয়, অফিসারের দোষ। আপনার ট্যাক্সের পয়সায় তাকে অফিসার করা হয়েছে, তাকে মাইনে দেওয়া হয়, সে যদি নাম ভুল লেখে তো তার দোষ। আমি লিখেছি নাকি? এই কম্পিউটারে আমি তুলেছি, অফিসার তুলেছে, তাকে ঠিক করে দিতে হবে। ঘাবড়াবার কিচ্ছু নেই। শুধু আমাদের উচিত নিজেদের হাতে আরো পাওয়া তৈরি করা দরকার। আল্লাহ একটা দিয়েছে, একটা নিয়ে লড়ছি, আল্লাহ যদি আরো দেয় আরো নিয়ে লড়বো। এটুকু আপনাদের কাছে দোয়া দরখাস্ত। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আল্লাহ আমার এক ভাই হুমায়ুন।